আসসালামু আলাইকুম, চলে আসলাম narail রেল স্টেশনে। আজ এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো দেখতেই পারতেছেন, দাঁড়া একটু ঘুরে আসি। তো দেখতেই পারতেছেন সন্ধ্যার ওয়েদার, আজকে শুক্রবার, এর জন্য প্রচুর লোক সন্ধ্যার দিকে, পুরো মনে হচ্ছে মেলা, এখানে মেলা বসেছে, ওরকমেরই একটা পরিবেশ। তো সবাই কত সুন্দর ঘুরতেছে, আর এখনকার ওয়েদারটা অনেক সুন্দর, ঠান্ডা মিষ্টি বাতাস, সবকিছু মিলায় অসাধারণ একটা পরিবেশ, সেই পরিবেশ। এই যে আমাদের এক বড় ভাই, সে এখানে ঠান্ডা বাতাস খাচ্ছে। এই যে ভাই ঘুরে বেড়াচ্ছি, বসে রয়েছেন ভাই, রাস্তা ঘুরে বেড়াই আমরা একটু। তো এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো সেই সেই পরিবেশ। তো এখন গাড়িটা রাখবো, গাড়িটা রেখে আমরা একটু ভিতরে যাব। অনেক সুন্দর একটা পরিবেশ, অসাধারণ অসাধারণ পরিবেশ। এই এই আসার সময় তো মনে হয় লাইট জ্বালায়নি না, এই মাত্র জ্বালালো। তো আমরা bike এখানে রাখবো, একটু দূরেই রাখি যাতে এই জায়গায় রাখবো। তো দেখতে পারতেছেন পুরো মেলা, অনেক মানুষ। তো আমরা এখন ভিতরের দিকে যাব। এই যে হাই হাই। তো আমরা একটু ভিতরে, ও অসাধারণ পরিবেশ, সেই পরিবেশ, সেই পরিবেশ, সেই পরিবেশ। চলুন আমরা আরো সুন্দর পরিবেশ দেখে আসি। সেই পরিবেশ। তো ট্রেন আসবে, সেই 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 অনেক মানুষ ঘুরতে আসছে। হ্যাঁ, সেই সেই পরিবেশ, অসাধারণ পরিবেশ। আমরা একটু ঘুরে ঘুরে পরিবেশ দেখে আসি।
সেই সেই পরিবেশ, অসাধারণ পরিবেশ। বাইক হ্যাঁ যাবি সামনের দিকে? হুম, সামনের দিকে যাবি? হুম, সামনের দিকে যাবি? তো narail রেল স্টেশনটা ঘুরিয়ে দেখালাম। তো ট্রেন আসবে একটু পরে,
কেমন আছো বিটা?
তো আমরা ট্রেনের অপেক্ষা করতেছি। তো আপাতত রাখতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।